এরা কারা? এরা কারা? এরা আমার বাচ্চা। যাদের বলেন অনেকে যে বিড়াল বাবা কেউ বাড়িতে রাখে, এমা বিড়াল রেখেছে বলে বাচ্চা হচ্ছে না। যারা বলেন বিড়াল ডাকলে মানুষ নাকি মরে যায়, এদের এত ক্ষমতা আছে? এদের এত ক্ষমতা নেই। এরা শুধু দুবেলা দুমুঠো খেতে চায় বন্ধুরা, এর থেকে এরা কিছু চায় না। আর একটু ভালোবাসা, যেটা মানুষরা দিতে পারে না। প্রত্যেক দিন প্রত্যেক জায়গার খবর পাই, বিড়ালকে মেরেছে, কুকুরকে মেরেছে, লোহার শিক ঠুকিয়ে দিয়েছে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা, যে লোহার শিক বিষ দিয়ে আপনারাই কুকুর বিড়ালদের মারেন, তো প্লিজ একবার নিজের সন্তানদের একবার মেরে দেখুন না কেমন লাগে, তারা কেমন কষ্ট পায়। আমাদেরও যেরকম কষ্ট হয়, হাত কেটে গেলে, পা কেটে গেলে, ওদেরও কষ্ট হয়। ওরাও কষ্ট হয়তো বলতে পারে না, কারোর কাছে ওদের দুঃখের কথা বলতে পারে না। ওরা চায় শুধু দুমুঠো দুমুঠো ভাত খাবো, তাতেই আপনাদের এত রাগ, খাবারে বিষ দিয়ে দেন। এরা বাঁচে কত বছর? ছয় থেকে সাত আট, আর বেশি নয়। তাও ওদের একটু বাঁচতে দিন। আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি, মারবেন না। এরা অবলা, এদের মাথায় বুদ্ধি দেয়নি ভগবান। তো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করছি। এদের প্রতি অত্যাচার প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে মানুষদের। মানুষরা এবার একটু ভদ্র হও। অনেক পাপ অনেক পুণ্য সব করেন, এদের খেতে দেবেন, জীব সেবা করুন, আপনারই ভালো হবে। আমি বলছি, মানুষ সেবা করলে যেমন ভালো হয়, জীব সেবা করলেও ভালো হবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একটা বিড়াল বা একটা কুকুর যখন আপনার বাচ্চাদের কামড়ায় তখন কি করেন? সেই কুকুরকে বা বিড়ালকে আপনারা লাঠি দিয়ে মেরে মেরে ফেলেন। কিন্তু যখন কোনো বিড়ালকে মানুষ বাইক চাপা দেয়, গাড়ি চাপা দেয়, তখন কিন্তু বিড়ালরা প্রতিবাদ করতে আসে না বন্ধুরা। সেটাও একটু ভাববেন। এরা অবলা হতে পারে, কিন্তু এরা ভালোবাসা দিতে জানে, যেটা মানুষের মধ্যে থাকে না, ওদের মধ্যে আছে।
এইটুকুনি জীবন, তাও যদি মেরে দেন আপনারা, তাহলে এদের থাকবে কি করে এরা বেঁচে? এরা জীবনের প্রতিদিন লড়াই করে চলে। এরা শুধু মানুষের উপর অত্যাচার করে না, এইসব অবলা প্রাণীদেরগুলোর উপর অত্যাচার করে। কি দোষ করে বলুন তো? যখন এদের লাঠি বা বিষ দিয়ে মারে, আপনাদের হাত কাঁপে না? ভগবানকে ভালোবাসেন না? পাপ পুণ্য বোঝেন না? এরাও বাঁচতে চায়। তো বন্ধুরা প্লিজ এদের আপনারা রক্ষা করুন। আপনাদের আশেপাশে যদি এরম ডগি cat থাকে, এরাও বলছে, দেখুন বন্ধুরা, এরাও বাঁচতে চায়, এরাও প্রতিবাদের ভাষা বোঝে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সবাইকে বাঁচতে দিন। এদেরও বাঁচার অধিকার আছে আমার আপনার মতন। আজকের ভিডিও শেষ করার সময় বলছি, হাত জোড়ো করে বলছি সবাইয়ের কাছে, এদের কেউ মারবেন না, এদের দুবেলা দুমুঠো খেতে দিন। তবে দেখবেন আপনার মনও ভালো থাকবে, আপনিও একটা পুণ্য কাজ করবেন। তো বন্ধুরা চলুন, আজকের ভিডিও ছোট্ট ভিডিও, অবশ্য কেউ টেনে দেখবেন না। এদের উদ্দেশ্যে আজ ভিডিও করলাম। আমার বাচ্চারা, সত্যি কথা বন্ধুরা, আমার বাচ্চারা আজকে যদি না থাকতো আমার জীবনে, হয়তো এত আনন্দে খুশি থাকতাম না আমি। আজকের এদের জন্য আমি অনেক আনন্দ পাই, অনেক খুশি থাকি, আমার মন অনেক ভালো থাকে। কষ্ট হয় ঠিকই, অনেক কাজ করতে হয়, সেই কষ্টের মধ্যে এদের মুখ দেখলে না আনন্দ ফিরে পাই, যেটা হয়তো মানুষের মধ্যে পাই না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।